ইতিহাসের পাতায় লেখে, মায়ার নবী, দয়ার নবী, রাহমাতাল লিল আলামিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম মক্কা থেকে মদিনায় যেই দিন হিজরত করছিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তিনি রওনা হলেন। পথিমধ্যে জাবালে সুরে তিনি আশ্রয় গ্রহণ করলেন, বিশ্রামের জন্য স্থান নির্ধারণ করে নিলেন। পিছে পিছে কাফের বেঈমানেরা নবীজিকে সন্ধান করছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল, এই গুহাতে আমরা কিছুক্ষণ সময় আরাম করি, আবার রাত্র হলে আমরা আবার পথ চলা শুরু করে দেব, এখানেই অবস্থান করি। কিন্তু উল্লেখ্য যে গুহার ভিতরে মায়ার নবী, দয়ার নবী, রহমতের দু আলম, রাহমাতাল লিল আলামিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রবেশ করলেন, সেখানে দেখা গেল গুহার ভিতরে চতুর্দিকে ছিদ্র আর ছিদ্র, গর্ত আর গর্ত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের রুমাল ছিঁড়ে গর্তের ছিদ্রগুলা তিনি বন্ধ করছিলেন, কেননা প্রত্যেকটা গর্তের ভিতরে সাপ থাকতে পারে এমন আশঙ্কা করা হচ্ছিল, সাপ লুকিয়ে আছে। প্রত্যেকটা ছিদ্র বন্ধ করার পরে এক পর্যায়ে দেখা গেল একটি ছিদ্র অবশিষ্ট রয়ে গেল, যে ছিদ্র বন্ধ করার জন্য কোনো কাপড় নাই। খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পা দিয়া এই ছিদ্রটাকে তিনি বন্ধ করে রাখলেন। নবীজি বললেন, আবু বকর রে, কয়েকদিন ধরে আমি ক্লান্ত পরিশ্রান্ত, আমার একটু বিশ্রাম নিতে হচ্ছে। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার রানের উপরে মাথা রেখে আপনি এখানে কিছু সময় বিশ্রাম নেন। রহমতে দু আলম খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের উপরে, উরুর উপরে মাথা রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিদ্রা অবস্থায় ছিলেন, বরকতময় নিদ্রায় ছিলেন। মায়ার নবী ঘুমন্ত অবস্থায় হঠাৎ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের এক ফোঁটা পানি নবীর গায়ে পড়ে যায়। আমার নবীর ঘুম ভেঙে যায়। নবীজি বললেন, আবু বকর কি হলো? তাকায় দেখেন আবু বকর কাঁদছে আর চোখ থেকে পানি ঝরছে চোখ থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাকে তৈরি না করলে কুল কায়নাত তৈরি হতো না আবু বকর।
এমন একজন রহমতে দু আলম, রহমাতাল লিল আলামিন, শাফিয়াল মুজনাবিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রানের উপর, তোমার রানের উপরে নবীজি মাথা রেখে বিশ্রাম নিচ্ছে না, তুমি কাঁদছ, তোমার তো এই মুহূর্ত আনন্দের চাইতে আর কিছু হতে পারে না, কি দুঃখ, তুমি কেন কান্না করছ? আবু বকর কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইচ্ছা করে আমি কাঁদছি না, রহমতে দু আলম আমার রানের উপরে মাথা রেখে বিশ্রাম নিচ্ছেন, বিশ্রাম ফরমাচ্ছেন, আমার আনন্দের আর কিছু বাকি নাই। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ডাকছি না, আপনার ঘুম ভেঙে গেলে কষ্ট হবে, অনেক দিন ধরে পরিশ্রান্ত ক্লান্ত, আপনি একটু নিদ্রায় আছেন, আপনাকে ডিস্টার্ব করছি না। ইয়া রাসূলুল্লাহ, আমার শক্তির বাহিরে চলে গেছে। এই গুহাতে প্রবেশের সময় অনেকগুলা ছিদ্র ছিল, প্রত্যেকটা ছিদ্র আমি বন্ধ করতে সক্ষম হয়েছি কাপড় দিয়া, একটা ছিদ্র বাকি ছিল। ইয়া রাসূলুল্লাহ, আমি আর সইতে পারছি না, যে ছিদ্রটা বন্ধ করার কোনো ব্যবস্থা ছিল না, আমার পা দিয়ে আঘাত করে, আমার পা দিয়া আমি সেই ছিদ্রকে বন্ধ করে রাখছি, কিন্তু হঠাৎ করে একটি অজগর সাপ এসে আমাকে দংশন করেছে, গোটা শরীর কালো হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, এত বিষাক্ত সাপ, তার বিষ ব্যথা সইতে না পেরে চোখ দিয়ে পানি ঝরতেছে, আটকে রাখতে পারছি না, ভুল ক্রমে আপনার শরীরে এক ফোঁটা চোখের পানি পড়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন। আল্লাহর রাসূল বলেন, সাহাবী রে, তোমার মনে কি দুঃখ, তুমি কষ্ট করছো, আর রহমতে দু আলম তোমার কাছে বিশ্রাম নিচ্ছেন, কি সমস্যা, এত তোমার কষ্ট, তুমি আমাকে বলো না কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার ডিস্টার্ব হবে, কষ্ট পাবেন, সেজন্য বলছি না। কি সমস্যা, তুমি এত কষ্ট করছো, সাপ তোমাকে দংশন করেছে, তুমি জানো না আবু বকর যেমন আমার সাহাবী, গর্তের সাপও আমি নবীর সাহাবী। মুসল্লি ভাইয়েরা লক্ষ্য করে শুনতে হবে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে পানি ঝরছে আর কাঁদছেন, ইয়া রাসূলুল্লাহ, গোটা শরীর ব্যথিত হয়ে গেছে, সহ্য করতে পারছি না। বলেন আল্লাহু আকবার। গোটা শরীর ব্যথিত হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, কোন গর্তে সাপ আছে, তুমি পা দিয়ে আটকে রেখেছ, গর্ত ছেড়ে দাও।
পা সরাও, গর্তকে তুমি গর্তের মাথা থেকে তোমার পা সরায় নাও, কোথায় সাপ আছে আমি দেখি। তার আগে নবীজি বললেন, অসুবিধা নাই, তোমার ব্যথা দূর হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষাক্ত অবস্থায় যে আবু বকর সইতে পারছেন না, সেই আবু বকরকে সুস্থ করার জন্য পবিত্র লালা মুবারক মুখ থেকে একটু লালা থুথু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে জায়গায় সাপ দংশন করেছিল সেখানে তিনি লাগাইয়া দিয়েছেন। লাগাইতে দেরি হইছে, এর চাইতেও লাগাইতে দেরি হয়, তার আগে আবু বকর সুস্থ হয়ে যায়। আবু বকর নিজেই তার আরোগ্যের কথা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান থেকে লালা মুবারক লাগানোর পরে আমার শরীর বিষাক্ত তো দূরের কথা, এমন একটা শক্তি সঞ্চালিত হলো, এমন একটা শক্তি অনুভব হলো, আর যে জায়গা আঘাত করেছিল ব্যথা তো দূরের কথা, মনে হয় কোনোদিন এই জায়গাতে আমি কোনো আঘাতেই পাই নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না বন্ধ হয়ে গেল, আবু বকর সুস্থ হয়ে গেলেন। নবীজি বললেন, তুমি যদি আগে আমাকে বলতা তোমার কষ্ট করতে হইতো না, আরো আগেই তুমি সুস্থ হয়ে যাইতা। নবীজি বললেন, তোমার পা সরাও, কোথায় সাপ আছে আমি দেখি। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, কি যে তার ব্যথা, বিষাক্ত সাপের আঘাত, এটা আমি কিছুটা অনুভব করেছি। ইয়া রাসূলুল্লাহ, পা যদি সরায় ফেলি সে বের হয়ে চলে আসবে, বারবার আসার জন্য চেষ্টা করছে, বারবার আসতে চাচ্ছে, আমি আসতে দিচ্ছি না। নবীজি বললেন, পা সরাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পা সরাইলেন। এখন তো সাপ আসে না। মায়ার নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিনের প্রতিটা জিনিসই ছিল মুআজিজা, ঠিক কিনা বলেন? কোরআন বলছেন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। আল্লাহু আকবার। লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবাদিন যহিরা। সুবহানাল্লাহ, গোটা কোরআন একটা মুআজিজা। সুবহানাল্লাহ, গোটা পৃথিবীর জিন আর মানুষ যদি চেষ্টা করে কোরআনের মতো কোরআন আনবে তো দূরের কথা, একটি সূরা আনবে তো দূরের কথা, একটা আয়াত আনবে তো দূরের কথা, কোরআনের একটা নোক্তা, একটা জের জবরের সাদৃশ্য পৃথিবীর কেউ আনতে পারবে না, ব্যর্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ। কোরআন যেমন মুআজিজা, নবী যেখানে যান সেখানে একটা মুআজিজা, ঠিক কিনা বলেন? তো নবীজি বললেন, আবু বকর, এতক্ষণ সাপ আসতে চায়, যার কারণে সে তোমাকে দংশন করলো, এখন তুমি পা সরাইলা, সাপ তো আসে না।
আসে না। গর্তের মুখ উন্মুক্ত করে দেওয়া হলো, সাপ আসে না। নবীজি বললেন, কে ভিতরে আছো? অসুবিধা নাই, আমি অনুমতি দিলাম, সামনে আসো। সুবহানাল্লাহ। সাপ তার জবান বের করে পুরো বডিটা ভিতরে রেখে, গর্তের ভিতরে রেখে সাপ শুধু তার মুখটাকে বের করে গর্তের বাহিরে বের করে গোটা বডি গর্তের ভিতরে রেখে সাপ আবু বকরের মতো কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় সাহাবী আবু বকর, আপনি যার শানে বলেছেন লাউ ইত্তাখাযতু খালিলান লাত্তাখাযতু আবা বাকরান খালিলা, আমি যদি কারোর সাথে বন্ধু বানাইতাম, বন্ধুত্ব করতাম, তাহলে আমি আবু বকরের সাথে বন্ধুত্ব করতাম। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমার বন্ধু স্বয়ং আল্লাহর সাথে হয়ে গেছে, আমার বন্ধুত্ব স্বয়ং আল্লাহর সাথে হয়ে গেছে। রাওয়াহুল বুখারী, লাউ ইত্তাখাযতু খালিলান লাত্তাখাযতু আবা বাকরিন খালিলা। সাপ কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আসাহুসিয়া সিরাতে মুস্তাফা, বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনের জীবনী পড়ে খুলে দেখুন, ঐতিহাসিকরা এভাবেই বর্ণনা করেছেন। বহু কিতাবে যে ঘটনা এসেছে, হিজরতের রাত্রে জাবলে সুরে যে ঘটনা সংঘটিত হয়েছিল, তো সাপ কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আমি আবু বকরকে কষ্ট দিয়েছি, সেজন্য আমি ক্ষমা চাই। ইয়া রাসূলুল্লাহ, আমি কেন এই অপরাধগুলো করেছি তার আগে আমি একটু ব্যাখ্যা দিতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি বলতে পারি। জি বলো, অসুবিধা নাই। সাপ মানুষের মতো জবান খুলে গেছে। সাপ আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বহুদিন ধরে জেনেছি আপনি এখানে হিজরতের রাত্রে অবস্থান করবেন, আমি জেনেছি বহুদিন ধরে শুধু রহমাতাল লিল আলামিনের নুরানি চেহারা দেখার জন্য আমি এখানে বাসা বেঁধেছি, বহু বৎসর পর্যন্ত আমি এখানে অবস্থান করছি। মায়ার নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন, যাকে কেউ দেখলে পেটে কোনো ক্ষুধা থাকে না, সুবহানাল্লাহ। হ্যাঁ, যাকে দেখলে কোনো ক্ষুধা থাকে না, নবীর চেহারার দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যায়। নবীর সাহাবীরা বলতেন, নবীজির দরবারে যতক্ষণ থাকতাম আমরা খাবারের কথা ভুলে যেতাম, কোনো ক্ষুধা লাগতো না। আমার নবী সকালবেলা এক রাস্তাতে হাইটা গেলে সন্ধ্যা পর্যন্ত রাস্তাটা মেশকে আম্বরের সুঘ্রাণে সুবাসিত হয়ে যেত। সাপ বলে, ইয়া রাসূলুল্লাহ, বহু বছর পর্যন্ত এখানে অবস্থান করছি, হিজরতের রাত্রে রাহমাতাল লিল আলামিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে অবস্থান করবেন, আর নবীর চেহারাটা মন ভরে আমি দেখব। কিন্তু আমি আজকে যখন প্র্যাকটিক্যালি নবীজি এখানে এসেছেন, আমি যখন দেখলাম নবীজিকে এতদিন দেখার জন্য যে কষ্টটা করেছি, এখানে অবস্থান করছি, কষ্ট ব্যর্থ হয়ে যাবে। আবু বকর আমার রাস্তা প্রতিবন্ধক হয়ে গেছে, আবু বকর আমার রাস্তাকে বন্ধ করে দিয়েছে। মায়ার নবীকে একবার দেখার জন্য এখানে অবস্থান করছি, আমার ব্যর্থ হয়ে যাবে, চেষ্টা ব্যর্থ হয়ে যাবে, অপারগ হইয়া আমি আবু বকরকে দংশন করেছি। ইয়া রাসূলুল্লাহ, আরও যদি শুনতে চান, আমি প্রথমবার তাকে আক্রমণ করি নাই, প্রথমবার আমার লেজ দিয়ে তাকে আমি খোঁচা দিয়েছি, সে যদি ছেড়ে দেয় তাকে আমি দংশন করব না। কিন্তু আবু বকর আপনার এত কঠিন ভক্ত, আবু বকর আপনার প্রতি এতই আশেক, আপনার কষ্ট হয়, সে তো আর আমার ঘটনা বুঝে না, সে আপনার যাতে কষ্ট না হয়, তার জীবন যাইতে পারে, আবু বকর পা সরাইতে রাজি না। ইয়া রাসূলুল্লাহ, একবার লেজ দিয়ে আঘাত করেছি, দুইবার লেজ দিয়ে আঘাত করেছি, বারংবার লেজ দিয়ে আমি আঘাত করেছি, সে পা সরায় না। এক পর্যায়ে আমার টেনশন হলো, আমি যদি এই মুহূর্তে আক্রমণ না করি তাহলে সে পা সরাবে না। আর এক পর্যায়ে মায়ের নবী হিজরত করে এখান থেকে চলে যাবেন, আমার চেষ্টা ব্যর্থ হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, অসুবিধা নাই, ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি তাকে দংশন করেছি, আমাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আজকে মুসলমান, সাপ যদি রহমাতাল লিল আলামিনের জন্য রহমত হতে পারে, বিষাক্ত সাপের ব্যথা রহমতে দু আলমের থুতু লালা মুবারক লাগানোর সাথে বন্ধ হয়ে যেতে পারে। যে নবীর সাহাবীরা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, পানি নাই, পানি পান করার মতো পানি নাই, উজুর পানি নাই, পানি পাবো কোথায়? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরের উপর আঘাত করলে পানি বের হয়ে চলে আসে। আর আমার নবী এমন একজন নবীকে পেয়েছি, এমন একজন নবীকে পেয়েছি, এমন একজন নবীর উম্মত হতে পেরেছি, সেই নবীর লাঠি দিয়া পাথরে আঘাত করার দরকার নাই। মায়ার নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, কার কি পাত্র আছে নিয়ে আসো, অসুবিধা নাই। রহমাতাল লিল আলামিনের কাছে সাহাবায়ে কেরাম যখন পাত্র নিয়ে আসলেন, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদত আঙ্গুলিটা ধরলেন, সাথে সাথে সুইচ দিলে যেমন পানি পড়তে থাকে, পানির ফোয়ারা জারি হয়ে যায়। সুবহানাল্লাহ। এমন একজন মায়ার নবী উম্মতের জন্য কান্দে। নবীজিকে যখন কবর থেকে উঠানো হবে, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এমন একটি ভূমিকম্প হবে। কোরআন বলছে, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। সুবহানাল্লাহ। সিংগায় ফুৎকার দেওয়া হবে, কিয়ামত যখন হবে বিশাল আওয়াজ, একটা ফুৎকার দেওয়া হবে, আস্তে আস্তে ভাঙতে ভাঙতে ভ্যালেন্টারে যাবা দিলে সব খিমা হয়ে যায়। ইসরাফিল আলাইহিস সালাম ফু দিবেন, একটা ফু, একটা ফুর মেয়াদ হবে 6 মাস। সুবহানাল্লাহ বলবেন না? 6 মাস চলবে একটা ফু, একটা ফুৎকার দেওয়া হবে। নাফখাতু ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা। আকাশ ভেঙে যাবে, পর্বতমালাগুলা ছিটকে পড়ে যাবে, তারকা খসে পড়ে যাবে, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, গ্যালাক্সি গুচ্ছ সব তছনছ হয়ে যাবে। দুনিয়া কিয়ামত হয়ে যাবে। আবার পরবর্তীতে হাসরের মাঠের জন্য ডাকা হবে। কবর থেকে মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম হাসরের মাঠে যাওয়ার জন্য কবর থেকে উঠানো হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম কবর থেকে উঠানো হবে, রোজা মুবারক থেকে উঠানো হবে। ছোট্ট বাচ্চা, শিশু যেমন ঘুম থেকে উঠেই কান্না শুরু করে, ছোট বাচ্চারা কান্না করে না? ছোট বাচ্চা যেমন ঘুম থেকে উঠেই কান্না শুরু করে, মায়ার নবী, দয়ার নবী কবর থেকে উঠেই কান্না শুরু করে। জিবরাইল বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবর থেকে উঠে আপনি কান্না করছেন কেন গো ইয়া রাসূলুল্লাহ? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, জিবরাইল, আমি কবর থেকে উঠে ডানে বামে তাকায়া আমার কোনো উম্মতকে আমি দেখতে পাই নাই, না জানি আমার উম্মত দুজকে চইলা গেছে। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত দুজকে যাবে তো দূরের কথা, হাসরের মাঠ এখনো কায়েম হয় নাই, এখনো কাউকে কবর থেকে উঠানো হয় নাই। আপনি প্রথম উঠবেন, তারপরে আবু বকর উঠবেন, তারপরে উমর রাদিয়াল্লাহু আনহু উঠবেন, তারপরে আহলে বাইত উঠবে, জান্নাতুল বাকি থেকে উঠবেন, তারপরে আম্বিয়া কেরাম উঠবেন। এইভাবে সবাই উঠার পরে হাসরের মাঠ কায়েম হবে। আপনার রব আপনাকে আগেই জানিয়ে দিয়েছেন, আপনার পারমিশন ছাড়া আপনার একটা উম্মতকেও আল্লাহ জাহান্নামে দিবেন না।
এমন একজন মায়ার নবীকে ভুলে আমরা থাকতে পারি না। জীবনে যৌবনে প্রত্যেকটা কদমে আল্লাহ পাক যেন নবীর আদর্শ অনুসরণ করার তৌফিক দান করেন। জোরে বলে আমিন, আরো জোরে বলে আমিন। উম্মতের জন্য কবরে শুয়ে শুয়ে কাঁদছে, সেই নবীকে উম্মত কিভাবে ভুলে থাকো? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন বিদায় হয়ে যাবেন সেদিনও তিনি কাঁদছেন। সকালবেলায় দরজার মাঝে কে যেন আয়েশা আঘাত করলো, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা ফাতেমা, গেট খুলে দাও, বাহিরে কে যেন আসছে, ঢুকতে চাচ্ছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দেখলেন এমন এক উদ্ভট আকৃতির একজন মানুষ দাঁড়ায় আছে, যার পা গুলা জমিনে, মাথা হলো আকাশে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভয় পেয়ে গেলেন। ভয় পেয়ে দরজা তিনি বন্ধ করে দিলেন। বন্ধ করে দিয়া বাবার কাছে দৌড়ে এসে বললেন, বাবা, কত মানুষই তো দেখছি, কত লোকেই দেখছি, আজকে এমন একজন লোক দাঁড়ায় আছে যার পা হলো জমিনে, মাথা হলো আকাশে, এই লোকটাকে কিভাবে আমার ঘরে ঢুকতে দিতে পারি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা রে, এমন একজন লোক তোমার বাসার সামনে অপেক্ষা করছে, মাশরিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জুনুব, গোটা পৃথিবী দেশে ভ্রমণ করে, কোনো বাসায় যাওয়ার জন্য তার পারমিশনের প্রয়োজন হয় না। মা ফাতেমা, তোমার বাবার সম্মানে গেটের সামনে মালাকুল মউত আজরাইল দাঁড়ায় আছে, তোমার বাবার সম্মানে এমন একজন ব্যক্তি দাঁড়ায় আছে যার কোনো বাসায় প্রবেশ করার জন্য কোনো গেটের প্রয়োজন হয় না, কোনো জানালার দরকার হয় না, কোনো রাস্তার দরকার হয় না, কোনো ইন্টারনেট থাকার দরকার হয় না, কোনো বিদ্যুতের দরকার হয় না। তোমার বাবার সম্মানে পারমিশন নিচ্ছে এই ব্যক্তি, যেখানে যায় তার কোনো পারমিশন লাগে না। বলেন সুবহানাল্লাহ। ফাতেমা, তুমি গেট খুলে দাও। গেট খুলে দেওয়া হলো। সামনে এসে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাল্লাহ তাআলা ইয়াকরাউকাস সালাম, আল্লাহ তাআলা স্বয়ং আপনাকে সালাম জানাইছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বল। জিবরাইল, আজরাইল, তুমি কেন এসেছ? জান কবজ করার জন্য এসেছ? এসেছি হুজুর, তবে আপনি যদি পারমিশন দেন তাহলে আপনার জান কবজ করা হবে, অনুমতি না দিলে করা হবে না। সুবহানাল্লাহ বলতেন না।
অনুমতি দিলে করা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজরাইলকে বললেন, আজরাইল, আমি যদি পারমিশন না দেই তাহলে কি আর কোনোদিন আমার কাছে আসবে না, আমার মৃত্যু হবে না? জি হুজুর হবে। আমি কি আজীবন থাকতে পারবো? জি না হুজুর, থাকতে আপনি পারবেন না। তবে আমার পারমিশনের কি প্রয়োজন? মালিকের পক্ষ থেকে আমাকে বলে দেওয়া হয়েছে, আমার বন্ধুর কাছে গিয়া আদবের সাথে দাঁড়াইবা, আদবের সাথে সালাম দিবা, তারপরে পারমিশন চাইবা। যদি পারমিশন হয়, অনুমতি হয়, তারপরেই কেবলমাত্র আমার বন্ধু মায়ার নবী রাহমাতাল লিল আলামিনের জান কবজ করবা। বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন, আজরাইল, আমি যেহেতু আজীবন থাকতে পারবো না, তাহলে আমি তোমাকে নিষেধ করব কেন? পারমিশন আমি কেন দিব না? আমার বন্ধুর সাক্ষাতে আমি কেন দেরি করব? আল্লাহুম্মা বির রফিকিল আলা, হে আল্লাহ, আমি বন্ধুর সাক্ষাৎকে আমি অগ্রাধিকার দিলাম, আমি এখনই বিদায় গ্রহণ করার জন্য আমি প্রস্তুত আছি। বলেন সুবহানাল্লাহ। তবে আজরাইল, আমি বলতে চাই, আমি যদি চলে যাই আমার এতিম উম্মতের কি হবে? আজরাইল, আমি জানতে চাই, আমার বন্ধুরে জিজ্ঞাসা করো, আমি যদি চলে যাই আমার এতিম উম্মতের কি হবে? আমি বন্ধুর কাছে জানতে চাই। আমি এখনই প্রস্তুত আছি, আমার এক মিনিটের সময়ের প্রয়োজন নাই। তবে দাবি একটাই, আমি যদি চলে যাই আমার এতিম উম্মতের কি হবে আমি জানতে চাই। মালাকুল মউত আজরাইল আল্লাহর দরবারে চলে গেলেন। রব্বুল আলামিন, আপনার বন্ধু আসতে তার অসুবিধা নাই, তিনি আসার জন্য প্রস্তুত আছেন, তবে জানতে চান তার এতিম উম্মতের কি হবে। আল্লাহ আজরাইলকে পাঠায় দিলেন, সাথে জিব্রাইলকেও পাঠায় দিলেন, গিয়ে আমার বন্ধুরে বলে দাও, আমার বন্ধু যদি দুনিয়া ছেড়ে আমার সাক্ষাতে চলে আসে, আমি আল্লাহ কথা দিলাম, কথা দিলাম, সেই এতিম উম্মতের জামিনদার স্বয়ং আমি আল্লাহ হয়ে গেলাম। আল্লাহু আকবার বলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। বুঝছি একটু ভয় পাইছেন, আল্লাহর নাম বললে, আল্লাহর নাম বললে আল্লাহ খুশি হয় না বেজার হয় বলেন? বসেরে বস ডাকলে বস খুশি হয়, বাবারে বাবা ডাকলে বাবা খুশি হয়, মারে মা ডাকলে মা খুশি হয়, আল্লাহকে আল্লাহ ডাকলে আল্লাহ কি হয়?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তুত হলেন, আজরাইল তার জান কবজ করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতিয়া ফিহি কাদাহুন, উতিয়া কাদাহুন ফিহি মাউন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা পাত্র আনা হলো, এটার ভিতরে পানি ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান কবজ যখন শুরু হয়ে গেল, নবীজির প্রতিটা পশম থেকে ঘাম বের হচ্ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজরাইল ভাই, তুমি কি এইভাবেই মানুষের জান কবজ করো? আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এভাবে আমি জান কবজ করি নাই, শুধু আপনার জান কবজ করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে কিভাবে কবজ করো তুমি? বলে, এর চেয়ে কোটি কোটি গুণ যন্ত্রণা বেশি দিয়া, কষ্ট দিয়ে আমি জান কবজ করি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজরাইল থামো, একটু কথা আছে আমার। আমার জান কবজ করার সময় আমার প্রতিটা পশম থেকে ঘাম বের হচ্ছে, এই কষ্ট আমার উম্মত সহ্য করতে পারবে না। আল্লাহুম্মা ইন্নী আলা সাকারাতিল মাউত, হে আল্লাহ, তুমি আমাকে মৃত্যুর যন্ত্রণা সইবার সামর্থ্য দাও। বলেন তো, যে নবীরে তৈরি না করলে কিছুই তৈরি করা হতো না, একমাত্র তার জান সবচেয়ে আরামে কবজ করা হচ্ছে, সেটাই এত কষ্ট।
নবীজি বললেন, আজরাইল, এভাবে আমার উম্মত সইতে পারবে না। আমার বন্ধুরা জিজ্ঞেস করে আসো, আমার উম্মতের জান কিভাবে কবজ করা হবে। আজরাইল চলে গেলেন।
বলেন, রব্বুল আলামিন, আপনার বন্ধু আবারও পাঠাইছে, কষ্ট তার উম্মত সহ্য করতে পারবে না, মৃত্যুর যন্ত্রণা। আমার আল্লাহ আজরাইলকে জানায়া দিলেন, গিয়া বলে দাও আমার বন্ধুকে, গিয়া জানায়া দাও, আমি আল্লাহ কথা দিলাম, কথা দিলাম, কুলের শিশু মায়ের স্তন পান করতে করতে যেমন ভাবে আরামে ঘুমায়া যায়, মা টিয়ার পায় না, সন্তানও টিয়ার পায় না, স্তন পান করতেছে, ঘুমায়াও স্তন টানতেছে, ঘুমায়া গেছে, কারো কষ্ট হয় না।
আপনার খাঁটি উম্মত যদি ঈমান নিয়ে কবরে যাইতে পারে, আমি আল্লাহ কথা দিলাম, কথা দিলাম,
প্রত্যেকটা খাঁটি উম্মতের এই ভূমিষ্ঠ শিশু, কুলের শিশু দুগ্ধ পান করতে করতে যেমন ঘুমায়া যায়, প্রত্যেকটা ইমানদারের মৃত্যু সেই আরামের ঘুমের মতো হবে। আল্লাহ যেন একটি আরামের মৃত্যু দান করে, আর না হয় উপায় নাই। আল্লাহ পাক যেন সকলকে ইমানি মৃত্যু দান করে। ইমানি মৃত্যু দান করার একটি পদ্ধতি, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো চলা। আপনি খাচ্ছেন, নবীজি যেভাবে খাইছেন সেভাবে খাবেন। হাঁটছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে হাঁটছেন সুন্নত অনুসরণ করুন। কথা বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কথা বলতেন দাম্পত্য জীবন পরিচালনা করছেন, নবীজির দাম্পত্য জীবন কেমন ছিল করেন। এই রবিউল আউয়াল মাস বিশ্ব নবীর জন্মদিন, ঘরে ঘরে মিলাদ দিয়ে মিছিল দিলে শুধু সমাপ্তি করলে হবে না, বরং এই আহ্বান থাকবে নবীজির জীবনী প্রত্যেকের বালিশের কাছে রাখেন, টেবিলে রাখেন, নবীর জীবনীগুলা পড়েন। আল্লাহ পাক যেন আমাকে আপনাকে সকলকে নবীর খাঁটি উম্মত হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।